দর্শক, আমরা কুক আইল্যান্ডসের জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু ফাইল জমা পড়েছে, যেগুলোর কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে এবং আশা করা যাচ্ছে অল্প কয়েকদিনের মধ্যে কুক আইল্যান্ডের আমরা সফলতা অর্জন করতে পারছি এবং কয়েকদিনের মধ্যে আপনারা এই সফলতার গল্প, সফলতার সাকসেসের কথা আপনারা জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তাহলে এই সফলতা কি, সাকসেস কি? আমাদের কাছে আগামী এক সপ্তাহের মধ্যে কুক আইল্যান্ডের বেশ কিছু ওয়ার্ক পারমিট চলে আসতেছে, যেগুলো আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে এবং এই ওয়ার্ক পারমিট প্রাপ্ত হওয়ার পর পরবর্তী ৭ থেকে ১০ দিনের মধ্যে আমরা পেয়ে যাব ভিসা। এই কুক আইল্যান্ডে যেতে আপনাদের সময় লাগবে খুবই অল্প সময়, ১ থেকে ১.৫ মাসের মধ্যে আপনি ভিসা প্রাপ্ত হয়ে।